স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কর্মস্থলে অনুপস্থিত পুলিশ সদস্যদের আর কাজে যোগ দিতে দেয়া হবে না, তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা নেওয়া হবে। বুধবার সকালে গাজীপুরের শফিপুরে আনসার কর্মকর্তাদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে যোগদানের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিশ্চয়ই তারা কোনো অপকর্মে জড়িত, এ কারণেই কর্মে যোগদান করছে না। তাদের ব্যাপারে তথ্য অনুসন্ধান করা হচ্ছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, সাধারণ মানুষের সুবিধার জন্যই সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে, এর সুফল দেশের জনগণই ভোগ করবে।
যারা কর্মযোগ্য এখনো জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না। তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এই জন্যেই তারা জয়েন করে নাই।